ওম শান্তি, ওম শান্তি। হ্যাঁ, ওম শান্তি শব্দের অর্থ হলো, স্বয়ং পরমপিতা শিব পরমাত্মা আমাদের শিখিয়েছেন, আমি শান্ত স্বরূপ আত্মা। কি অর্থ? আমি শান্ত স্বরূপ আত্মা। তো সেই জন্য বারবার আমরা নিজেকে মনে করিয়ে দেব যে আমি একজন শান্ত স্বরূপ আত্মা। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত আমাদের প্রত্যেকের জীবনে দুঃখ, কষ্ট, অশান্তি রয়েছে। সেই দুঃখ, কষ্ট, অশান্তি থেকে আমরা কিভাবে নিজেকে মুক্ত করতে পারি, আর দুঃখ কষ্ট কেনই বা আমাদের জীবনে আসে, এর আধ্যাত্মিক রহস্য কি রয়েছে। আমরা সবাই একটা কথা বিশ্বাস করি যে কর্ম ছাড়া ফল হতে পারে না। একথা সবাই বিশ্বাস করি তো আমরা, কর্ম ছাড়া ফল হতে পারে না। তাহলে আমাদের জীবনে যা কিছু ঘটনা ঘটছে, সেটা ভালো হোক অথবা মন্দ, তার জন্য কিছু তো কিছু কারণ থাকবেই, তাই তো? সবাই একমত তো? কিছু না কিছু কারণ তো থাকবেই। সেটা হতে পারে আমাদের জ্ঞানবশত, হতে পারে আমাদের অজ্ঞানবশত। তো ঈশ্বরী বিশ্ববিদ্যালয় সেই সমস্ত সমস্যার সমাধান করে এই রাজযোগের মাধ্যম দিয়ে। এই রাজযোগ এমন একটা পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যম দিয়ে আমরা নিজেকে প্রকৃত সুখ শান্তির অধিকারী বানাতে পারি। এই রাজযোগ এমন একটা পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা নিজের যে কোনো সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারি। তো পরমপিতা পরমাত্মা, যাকে আমরা ঈশ্বর, কেউ আল্লাহ, কেউ গড, কেউ জিওবা ইত্যাদি নামে স্মরণ করে থাকি, তার সত্য পরিচয়, তার জ্ঞান এই ঈশ্বরী বিশ্ববিদ্যালয় প্রদান করে, যা কোনো শাস্ত্র বা কোনো পুস্তকে লিপিবদ্ধ করা নেই। তো আমরা এই ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের যে জ্ঞান প্রাপ্ত আমরা করেছি পরমপিতা পরমাত্মা শিব বাবার কাছ থেকে, সেই জ্ঞান আমরা আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। অর্থাৎ আমরা নিজেদের জীবনকে কিভাবে সুন্দর বানাবো, শ্রেষ্ঠ বানাবো, সেই শিক্ষা স্বয়ং পরমাত্মা ঈশ্বর এখন দিয়ে চলেছেন। তা আমাদের জীবনে নানান সমস্যা হয়, সেই সমস্যা থেকে মুক্ত হওয়ার একটাই কারণ যে বাস্তবে আমি আমার নিজের পরিচয়কে ভুলে গেছি। আমাদের সত্য পরিচয় কি, আমরা সৃষ্টিতে কখন এসেছিলাম এবং সৃষ্টি থেকে কোথায় কবে ফিরে যাব, এবং ঈশ্বর আসলে কে, তিনি থাকেন কোথায়, তার কর্তব্য কি, তিনি কখন সৃষ্টিতে আসেন, তার কর্তব্য তিনি কিভাবে পালন করেন, এই নানাবিধ প্রশ্নের উত্তর আজকে আমরা এই ঈশ্বরী বিশ্ববিদ্যালয়ের এই আলোচনা সভা থেকে আমরা জানব। আমরা যা কর্ম করছি, পুজো পাঠ করছি, মন্দির মসজিদ বানিয়েছি, গির্জা বানিয়েছি, তো সেখান থেকে কি প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, প্রকৃত খুশি, প্রকৃত আনন্দ কি আমরা পাচ্ছি? না কিছুক্ষণের জন্য, ক্ষণিকের জন্য আমরা সুখ শান্তি পেয়েছি? পরমপিতা শিব পরমাত্মা সেই শিক্ষা, সেই জ্ঞান আমাদের প্রদান করে চলেছেন, যার দ্বারা আমরা নিজেকে সুখ শান্তিপূর্ণ জীবন লাভ করতে পারি। পরমপিতা পরমাত্মা নিরাকার শিব বাবা তিনি সৃষ্টিতে আসেন, প্রতি কল্পে এসে নতুন কল্পের রচনা করেন। এই জন্য দুনিয়াতে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অর্থাৎ যখন যখন ধর্মের গ্লানি হবে তখন সৃষ্টিতে স্বয়ং ঈশ্বর আসবেন এবং পুনরায় সেই সত্য ধর্মের স্থাপনা করবেন। তো বর্তমান সমাজের পরিস্থিতি আমরা সবাই জানি, যেখানে ধর্মের গ্লানি হয়েছে। তো সেক্ষেত্রে যদি বলা হয় কোন ধর্মের গ্লানি হয়েছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, তাহলে কোন ধর্ম ঈশ্বর সৃষ্টিতে এসে স্থাপন করেন? এই সকল ধর্ম নাকি অন্য কোনো ধর্ম? তো বাস্তবে সেই পরিচয় আমরা শুনবো আমাদের ভাইজি এবং দিদি আর রয়েছেন ওনাদের কাছ থেকে, যে বাস্তবে আমরা কেউ এই শরীর নই, শরীর থেকে আলাদা এক শক্তি, যাকে আধ্যাত্মিক ভাষায় বলা হয়েছে আত্মা। আর এই আত্মা শব্দটা আমরা সবাই কম বেশি শুনেছি, শোনা আছে আমাদের, কিন্তু আত্মা দেখতে কেমন, থাকে কোথায়, তাকে আমরা কিভাবে জানবো, তো সেগুলো আমাদের কাছে অবগত ছিল না। তো পরমপিতা পরমাত্মা এই সৃষ্টিতে অবতরণ করে সেই জ্ঞান প্রদান করছেন যে আমাদের জীবনের দুঃখ কষ্টের মূল কারণই হলো যে আমি যে আত্মা, আমি নিজেকে ভুলে গেছি। আর ভুলে যাওয়ার কারণে কি হয়েছে, দেহের যে সমস্ত গুণগুলো, সেই অবগুণগুলো আমাদের মধ্যে প্রকাশিত হয়েছে। আর আত্মার গুণগুলো ভুলে যাওয়ার কারণে আমরা দুঃখ কষ্ট প্রাপ্ত করেছি। তো ঈশ্বর সৃষ্টিতে এসে সেই শিক্ষা আমাদের প্রদান করে চলেছেন যে আমরা বাস্তবে শরীর থেকে আলাদা এক শক্তি, চেতন শক্তি, যার মধ্যে মন বুদ্ধি সংস্কার রয়েছে। তো ঈশ্বরী বিশ্ববিদ্যালয় সারা বিশ্বে এই শিক্ষা প্রদান করে চলেছে যে বাস্তবে আমি যদি আমার সত্যটাকে না জানতে পারি, তাহলে আমি কিভাবে সেই সুখ শান্তি প্রাপ্ত করতে পারি। ধরুন কোনো ব্যক্তি যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার পর তার স্মৃতি হারিয়ে ফেলে, তাহলে সে তার নাম ভুলে যাবে, তার ঠিকানা ভুলে যাবে, তার যা প্রপার্টি আছে সে প্রপার্টি সম্বন্ধেও সে ভুলে যাবে।
তো ঈশ্বর এসে বলছেন, হে প্রিয় সন্তান, তুমি এই সৃষ্টি রূপী রঙ্গমঞ্চে বারবার জন্ম মৃত্যুর চক্রে আসতে আসতে নিজেকে শরীর থেকে আলাদা অনুভব করতে ভুলে গেছো। অর্থাৎ তুমি যে আত্মা, এই শরীরের এক চৈতন্য শক্তি মালিক, সেটা তুমি ভুলে গেছো। তো সেই শিক্ষা যখনই আমি ভুলে গেছি, তো আত্মার যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো আমি ভুলে গেছি। তো ঈশ্বরী বিশ্ববিদ্যালয় সারা বিশ্ব জুড়ে এই আধ্যাত্মিক শিক্ষা প্রদান করে থাকে। আধ্যাত্মিক শব্দের অর্থ হচ্ছে আত্মার অধ্যয়ন। যে বাস্তবে যিনি চাষ করেন, যিনি সার্ভিস করছেন, যিনি রাজনীতি করছেন, এই রাজযোগ প্রত্যেকেরই দরকার। যিনি সন্ন্যাসী, সাধু, গুরু, গোসাই, তারও প্রয়োজন। কারণ রাজযোগ কোনো বিশেষ ব্যক্তির জন্য নয়, কোনো বিশেষ ধর্মের জন্য নয়, বিশেষ কোনো সমাজের জন্য নয়। রাজযোগ প্রত্যেক মনুষ্য আত্মার প্রয়োজন। কারণ রাজযোগের মাধ্যমে আমরা প্রাপ্ত করতে পারি সেই আত্মার অবিনাশী সুখ, অবিনাশী শান্তি, অবিনাশী খুশি, অবিনাশী আনন্দ। তো এই রাজযোগের শিক্ষা স্বয়ং পরমপিতা পরমাত্মা সারা বিশ্ব জুড়ে সম্পূর্ণ বিনামূল্যে নিঃশুল্কভাবে প্রদান করে চলেছেন। তো আমরা পরে পরে শুনবো আমাদের দিদির কাছ থেকে। তো আমি এই মুহূর্তে এই আলোচনা আমি বিরাম দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। ওম শান্তি।